সবাইকে আমার ব্লগের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি রাঙ্গুনিয়ায় সে বিখ্যাত আমাদের গুমাই বিল, যে গুমাই বিলের নাম সবাই শুনেছেন এবং আর বাস্তব আমি আসলে দেখাচ্ছি। আমাদের এই গুমাই বিলের এই যে চাষ দিয়ে নাকি সারা বাংলাদেশের আড়াই দিনের খাদ্যশস্য নিবারণ করা হয়, মানুষ এটা বলে আর কি। আর বাস্তব এটাই আসলে আমাদের এইটা বিশাল এরিয়া গুমাই বিলটা, অনেক শস্য ভান্ডার বলা যায়। এটা বড়, এই যে নিশ্চিন্দপুর, মরিয়মনগর, তারপর হচ্ছে আমাদের এই চন্দ্রকোনা, লালানগর, সব দিক দিয়ে মিলে এটা বিশাল একটা জায়গা আমাদের গুমাই বিলটা, খুবই সুন্দর। আর এখান থেকে মানুষ আসলে চাষবাস করে, বিকেলে হলে আরো পাখিদের অনেক আওয়াজ, অনেক সুন্দর হয় পরিবেশটা, খুব ভালো লাগে। আর আমার গুমাই বিলের সৌন্দর্য আসলে তুলে ধরার জন্য আমি চেষ্টা করি। আর এখানে আমাদের অনেকে চাষবাস করে, একটু কথা বলে দেখি। ভাইয়া একটু দাঁড়ান, আপনি, আপনার সাথে একটু কথা বলবো, আসেন একটু দাঁড়ান, আপনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
না, ভালো আছে।
কাছে আসেন, এখানে আসেন আরো। আর আমাদের এখানে আসলে গুমাই বিলে আমি আসছি একটা ভিডিও কন্টেন্ট করার জন্য। আমাদের এই যে গুমাই বিলের চাষটা নিয়ে আমরা একটু তুলে ধরার চেষ্টা করি। আমার অবশ্য বাড়ি রাঙ্গুনিয়া, আমি রাঙ্গুনিয়ার এই যে ইয়াগুলো তুলে ধরি, কন্টেন্ট গুলো, এই জায়গাগুলো ভালো ভালো এই কাজগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি। আমাদের এই যে গুমাই বিলের মধ্যে মানুষ এখানে চাষবাস করে, কতগুলো মানুষ আসলে এগুলা এই কতটুকু শস্য মানে মান্নার এখানে কিরকম কিরকম সবাই বলে যে আড়াই দিনের খাদ্য নাকি এখান থেকে উৎপন্ন হয় সারা বাংলাদেশে।
ঠিক আছে, ঠিক আছে, বুঝ- ঠিক আছে।
হ্যাঁ, এখানে নাকি প্রচুর চাষবাস হয়। আমাদের এটা কি সবসময় হয় না? কখনো সমস্যা তো হয় না।
সবসময় মানে বছরে দুই ঘন্টা হয়, কোনো সমস্যা নাই। ওই ধরুন বর্ষাকালে একটু বেশি বেশি বৃষ্টি যদি বেশি হয় তাহলে কাপ্তায় পানি যদি ছাড়ে তাহলে ধানটা একটু নষ্ট হয়, ওই নিচু ধানটা একটু নষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, একটু সামনে, আপনি একটু সামনে আসেন।
আবার যদি পানি যদি দশ দিন বারো দিনের মধ্যে যদি নামে যায় তাহলে ধান ফসল কিছু নষ্ট হয় না। আর এবছর তো কোনো বন্যার পানি পাই নাই, ধান ইনশাল্লাহ মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, খুব ধান, হ্যাঁ, ধান খুব চমৎকার।
খুবই সুন্দর লাগতেছে ধানগুলো। এই যে এই যে ধানগুলো দেখতেছেন খুবই সুন্দর, অনেক সুন্দর ধান হয়েছে হচ্ছে।
আবার আমি নিজেও আর এখানে চাষ করছিলাম, ইনশাল্লাহ আমি গর্ব করতে বলতে পারি দুই হাজার সাল থেকে চাষ করছি, এবার মাঝে আমি সেরা, আমি আমার বাম্পার ফলন।
হ্যাঁ হ্যাঁ, এবার আপনার আপনার বাম্পার ফলন হয়েছে না?
এবং এবার শুধু আমার না সবারই বাম্পার ফলন, কারণ রোগবালাই, রোগবালাই মানে অন্য বছরে সে খুব কম তুলনা, খুব কম, রোগ রোগ খুব কম, হম চাষ ভালো হয়েছে।
আমাদের সবার সবার বাম্পার ফলন হয়েছে, রোগবালাই কম হচ্ছে না, মানে চাষও ভালো হচ্ছে, পানিও হচ্ছে, সবকিছু দিয়ে ভালো হচ্ছে।
হ্যাঁ, একদিকে চতুর্দিকে ঠিক আছে, টাইম মতো আল্লাহর বলে আমি সব সবসময় বৃষ্টি দিচ্ছে তো টাইমে টাইমে ধান আপনার পরিষ্কার।
এবার এবার হ্যাঁ,
আপনি দেখেন কত সুন্দর ধান।
আপনার কয়খানি করছেন এখানে চাষ? আপনি আপনি আড়াইখানি করছেন, রেগুলার করেন না, সবসময় করেন?
আমি এখানে আড়াইখানি করছিলাম, আড়াইখানি করছিলাম। হ্যাঁ, সবসময় আমি সবচেয়ে বেশি ভালো হয়েছে।
সবসময় এবার সবচেয়ে বেশি ভালো হয়েছে না, ফলন ভালো হয়েছে। দর্শক আসলে আসলে এখানে বাম্পার ফলন এবার দেখা যাচ্ছে। আমাদের এই যে চাষবাস গুলো খুবই সুন্দর হচ্ছে, এই যে বাম্পার ফলন হবে নিশ্চয়ই। সবাই ভালো থাকবেন। আর আমার আমার যে যে লাইক কমেন্ট করবেন, সবাই একটু সাবস্ক্রাইব করবেন, আমি আরো ভালো কিছু তৈরি করতে পারি মতো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিও করছি তো? ঠিক আছে, thank you. দাঁড়িয়ে।